বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য অভ্যেস না থাকা দরুন একটু বেশি নরম হয়ে গিয়েছিল শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন বাহান্ন টাকা কেজি চাল সব নষ্ট করল না আছে রূপ না আছে গুণ কাজকর্ম আয় উন্নতিতে কোনো লক্ষ্যে শ্রেণী বাবুর যে কি দেখে পছন্দ হলো ভগবানই জানেন বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ নতুন রান্নাঘর সময়ে সকলের খাবার টেবিলে দেওয়ার টেনশনে আমার একটু ভুলই হয়ে গিয়েছিল খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যাংকের হাসি হেসে শাশুড়িকে বললো তবে মামনি তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারের কুটোটি নাড়ি না আরে আমি তো সংসারে খরচা দিই তা এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধানি কত চাল ভাসুর বলল আমাদের দুজনে রোজগারের সংসার চলে অফিসে বেরোনোর সময় যদি ঠিক মতো খাবার টুকো না পাই তাহলে এত স্যাক্রিফাইস করার লাভ কি মিমিত কবে থেকেই ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলছে এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না বলে দিলাম ননদ বলল কেন মা রান্নাটা তো এতদিন করতে হয়ে নাকি শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন সকাল সকাল সংসার আলাদা হওয়ার কথাবার্তা এ বাড়িতে আগে কখনো হয়নি কি যে অলুক আমার কপালে এসে জুটল কে জানে আমি ছুটে নিজের ঘরে চলে এলাম খাটের উপর বসে অঝরে কাঁদছিলাম কোনদিন অলুক শুনে শুনতে হবে স্বপ্নেও ভাবিনি বাবা মায়ের বড্ড আদুরের মেয়ে ছিলাম আমাদের সংসারে অভাব ছিল। কিন্তু তাদের ভালোবাসায় কোনো টানাটানি ছিল না মনে পড়ছিল মায়ের কথাগুলো মা সব সময় বলতো সংসার অত সহজ জিনিস নয় রে মনা তুই যতই ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠব অত সহজে কারুর মন পাবি না রে এটাই নিয়ম বরং ভালো করে পড়াশোনাটা কর নিজের পায়ে দাঁড়া সব সময় জানবি টাকার কাছে সব তেতো মিষ্টি হয়ে যায় আর বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসা কোথাও কারোর কাছে পাবি না সে যত ভালো মানুষই হোক না কেন সে সময় মায়ের কথাগুলো ভালো লাগেনি সুমনের সঙ্গে পাঁচ বছরের সম্পর্ক একটা কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য গুজরাট চলে যাওয়ার আগে ও বিয়েটা সেরে ফেলতে চাইছিল এতদিনের সম্পর্ক বলে আমিও কেরিয়ারের চিন্তা জলাঞ্জলি দিয়ে বিয়েটাতে মত দিলাম মা বাবা কারোরই এই মুহূর্তে বিয়েতে ইচ্ছে ছিল না দুটো কারণে অমত ছিল সুমনের মায়েরও এক আমার গায়ের রং কালো বলে দুই আমার কোনো উপার্জন নেই বলে বিয়ে দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট আবার তিন মাস পর আসবে যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম সে চলে যাওয়ায় একেবারে একা হয়ে গেলাম আমি শ্বশুর বাকি সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করলাম কিন্তু দেখলাম বড় যা ভাসুর অহংকারে নিজেদের মতো থাকতে পছন্দ করেন প্রায় সমবয়সী ননদ আমাকে এড়িয়ে চলে ঘরোয়া ছোট বৌদির যে চাকরি করা বড় বৌদিকে তো আজ করে চলা তার কাছে বেশি লাভজনক মনে হয় শাশুড়ি মা তো একেবারেই পছন্দ করেন না আমাকে একমাত্র নিরীহ শ্বশুর মশাই আমাকে খুব ভালোবাসতেন বছর আগে সেরিব্রাল অ্যাটাকে একদিক প্যারালাইজড হয়ে উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না এক সময়ের দাপুটি ইঞ্জিনিয়ার এখন অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারেন কোথাও যাই হোক আমি কিন্তু জেদ ধরেছিলাম সংসারটা আমি গুছিয়ে করবো আর এই অলক্ষ্মী শব্দটা থেকে অবাদ দিয়েই ছাড়ব শাশুড়ি মাকে ঠিক সাত দিন ঠিক সাত দিন লাগলো সংসারের নিয়ম কানুন রান্নার ধরন পছন্দের অপছন্দের খাবার খাওয়ার সময় আর মশলার কৌটোগুলো জায়গা বুঝে নিতে সকাল দশটার মধ্যে জল খাবার, ভাসুর যা নরদের টিফিন দুপুরের রান্না ঘর গাছ সবটুকু নিখুঁতভাবে সেরে ফেলতাম সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল মা ও সব কাজ করতে পারে শুধু নিজের খাবারটা নিজে নিয়ে খেতে পারে না হয়তো ঠিকমতো খাওয়া দাওয়া করে না তুমি দুপুর আর রাতে অন্তত ওর খাবারটা ওকে বেড়ে দিও আমি শুনেছিলাম উনি ছেলেকে মুখ ঝামটা দিয়ে বলেছিলেন বুড়ো মা বউকে রেঁধে বেড়ে খাওয়াবে শেষ পর্যন্ত এই অর্ডার করছিস বুকে বড্ড ব্যথা পেয়েছিলাম সেদিন রোজ মনে করতাম আজ এই রান্নাটা করে সবাইকে খুশি করে দেব বা আজ এই কাজটা করে শাশুড়ি মায়ের মন জিতে নেব কিন্তু না কোনো এতটুকু প্রশংসা বা উৎসাহ পাইনি মায়ের কথা বড্ড মনে পড়তো ভাবতাম তাহলে সত্যি কি শ্বশুর বাড়ি ভালো জায়গা নয় মেয়েরা কি এখানে শুধু পরের মেয়ে হয়ে রয়ে যায় রাতে ফোনে সুমনের কাছে রোজ কাঁদতাম ও বলতো দেখো যারা তোমাকে জন্ম দিয়েছে মানুষ করেছে যাদের রক্ত তোমার শরীরে বইছে তাদের কাছে তুমি ভালোবাসা পাবে এটাই তো স্বাভাবিক কিন্তু এক গাছের ছাল অন্য গাছে লাগতে তো একটু সময় লাগবেই এত অধৈর্য হইও না একটু সময় নাও দেখো সব ঠিক হয়ে যাবে আমি সব সময় তোমার পাশে আছি তুমি একটুও চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে শুনে আমার ভাঙা মনটা আবার আশায় বেঁচে উঠত এভাবে কম ভালো আর বেশি মন্দে কেটে গেল সাতটা মাস শ্বশুর মশাই গত হলেন কাছা নেওয়া অবস্থাতেই যা ভাসুর বাড়ি ভাগ করে নিল আর বলল সংসারে যখন তারা থাকছে না খাচ্ছে না তখন মায়ের দায়িত্ব নেওয়ারও প্রশ্নই ওঠে না ননদ সৃজাও চলে গেল বড় বৌদির কাছে ও ভেবেছিল বড়োলোক দাদা বৌদি সংসারে বিলাসিতায় থাকবে আর বৌদির দরকার ছিল সারাদিন বাড়িতে থাকার কাজকর্ম করার জন্য একটা মানুষ অদ্ভুত ভাবে সেদিন আমার শাশুড়ি ও তার মেয়েকে বলেছিলেন স্বার্থে লুকোচরি খেলা চক্করে পড়িস না শ্রীরা অপরের ভরসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর টাকার কাছে সব তেতো মিষ্টি বুঝেছিলাম সব আসলে এক বাড়ির এই অংশে রইলাম আমি সুমন আর শাশুড়ি মা সুমন আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল কিন্তু স্বামীহারা হারা ছেলের থেকে আঘাত পাওয়া পর হয়ে যাওয়া মেয়ের অসহায় মাটাকে আমি ছেড়ে যেতে পারলাম না আরও জড়িয়ে ধরলাম মানুষটাকে মাছ খাওয়াতাম জোর করে সাদা শাড়ি পরতে দিতাম না রাতে সঙ্গে নিয়ে বাথরুমে যেতাম সুমন চলে যাওয়ার দিন সকালে উনি হাউ হাউ করে কেঁদে আমাকে বললেন তোমার বাবা সব সময় বলতেন বাড়ির লক্ষ্মীকে অবহেলা করোনা সরমা পস্তাতে হবে লক্ষী বড় চঞ্চলা কথাটা যে এত তাড়াতাড়ি ফলে যাবে বুঝতে পারিনি বাড়িটা আমাকে গিলতে আসে বৌমা আমায় ছেড়ে যেও না আমি তাহলে আর বাঁচবো না আমি উনার হাত দুটো ধরে বললাম মা আজ কোজাগরি পূর্ণিমা চারদিকে এত আলো এত শাঁক এত উলুর আওয়াজ আর আমি এই মাটাকে কি অমাবস্যার অন্ধকারে রেখে যেতে পারি লক্ষ্মী পুজোর দিন সংসার লক্ষ্মী ছাড়া করব না মা সে আপনি আমাকে যতই অলক্ষী বলুন না কেন উনি মাথা নামিয়ে বললেন না রে মা এই গায়ের রং মুখশ্রী হাঁটা চলা মিষ্টি মিষ্টি কথা আয় উন্নতিতে লক্ষ্মী মন্ত এই সব কথার আদতে কোনো দাম নেই বিপদের সময় স্বার্থের সময় এলেই বোঝা যায় কে আসলে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী এই দেখ না সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল পেটের ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার এখন পাঁচটা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে আমাকে আমি সঙ্গে সঙ্গে উনার হাত দুটো ধরে বললাম আমরা আজি বন সংসারকে ভালোবেসেছি বলে কি উপার্জন করার ক্ষমতা রাখি না নাকি মা সারা জীবন তো রান্নাঘরে কাটালে এবার রান্নাঘর থেকেই বাইরের জগৎটাকে দেখো কত সুন্দর আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন শুরু করব আমি এক তলায় নিয়ে গিয়ে রান্নাঘরের সামনে দাঁড় করিয়ে দিয়ে বললাম আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মীর ভান্ডার হোম ডেলিভারির ব্যবসা আমরাও স্বনির্ভর হব নিজেরা উপার্জন করতে শিখব একটা সেফটি পিন টিপের পাতার জন্য আমাদের কেন হাত পাততে হবে আর তুমি হবে আমার লক্ষ্মীর ভাড়ারের ক্যাশিয়ার সুমনের কথাই ঠিক এক গাছে ছাল অন্য গাছে লাগা অসম্ভব কিন্তু দুই ছাল যদি একে অপরকে ধরে রাখার চেষ্টা করে তাহলে অটাকে সরিয়ে সবই সম্ভব করা যায়